Pakistan Tehreek-e-Insaf PTI তাদের রাজনৈতিক কমিটি পুনর্গঠন করেছে। ইমরান খানের নির্দেশনায় গঠিত নতুন এই কমিটিতে রয়েছেন ২৩ জন সদস্য। শনিবার দলটির পক্ষ থেকে জানানো হয়, নতুন রাজনৈতিক কমিটি এখন থেকে পিটিআইয়ের সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা হিসেবে কাজ করবে। জাতীয় পরিষদ, সিনেট ও প্রাদেশিক পরিষদে দলের সংসদীয় কার্যক্রমের নীতিমালাও নির্ধারণ করবে এই কমিটি। তবে এই সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে বিতর্ক। পিটিআইয়ের প্রতিষ্ঠাতা সদস্য আকবর এস বাবর দাবি করেছেন, এই কমিটি গঠন অসাংবিধানিক এবং সুপ্রিম কোর্টের রায়ের লঙ্ঘন। তার ভাষ্য, দণ্ডিত ব্যক্তির নির্দেশে দলীয় কার্যক্রম পরিচালনা করা আইনবিরোধী। ফলে নতুন কমিটির বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। Desk report, news today.